বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এই মুহূর্তে আমাদের যে সকল বিষয়গুলো নিয়ে খুব জোরালো তদবির চালানো দরকার বা সামাজিক যোগাযোগ মাধ্যমে আওয়াজ তোলা দরকার তা নিম্নরূপ। বিগত সরকারের আমলে যেমন শিক্ষকরা সামাজিক নিরাপত্তাহীনতায় ভুগেছে, তারা বিভিন্ন ধরনের নির্যাতনের শিকার হয়েছে, ভবিষ্যতেও যদি নির্বাচিত সরকার আসে তখন কিন্তু দেখা যাবে যে শিক্ষকদেরকে সেই পুনরায় আবার সেই নির্যাতন করছে। তাই অন্তর্বর্তীকালীন সরকার যেহেতু নিরপেক্ষ সরকার, তারা সুস্পষ্টভাবে শিক্ষক সুরক্ষা আইন চালু করে যেতে হবে। কোনো প্রকার নিয়োগ ম্যানেজিং কমিটির হাতে রাখা যাবে না, নিয়োগ সকল প্রকার নিয়োগ সরকারকেই দিতে হবে। তাহলে মেধার মূল্যায়ন হবে, শিক্ষকতা পেশাটা আরও আকর্ষণীয় হবে, বদলি চালু করতে হবে। শিক্ষকদের সুযোগ সুবিধা বৃদ্ধির ক্ষেত্রে কারো কূটকৌশল বা কুপরামর্শ নিয়ে শিক্ষকদেরকে ঠকানো যাবে না। আর উৎসব ভাতা দেওয়ার ক্ষেত্রে শিক্ষকদেরকে শতভাগই দিতে হবে। সম্মানিত দর্শক শ্রোতা, এই বিষয়গুলো আমরা যখন জানতে পেরেছি, আমরা কিন্তু সরকারের দফতরে যেয়ে যা উল্লেখ করলাম লিখিত আকারে অর্থ মন্ত্রণালয়, শিক্ষা মন্ত্রণালয়, পরিকল্পনা মন্ত্রণালয়ে লিখিত আকারে জানান দেওয়া হয়েছে। এখন আমাদের অনুরোধ থাকবে, বাংলাদেশের প্রত্যেকটা সংগঠন কূটনৈতিক দৌড়ঝাঁপ বাড়াতে হবে এবং সরকারকে তা বোঝান দিতে হবে যে এগুলো আসলেই বৈষম্য, এগুলো থেকে আমরা মুক্তি চাই। আরও অনেক বিষয় আছে, আমরা যদি সে বিষয়ে সোচ্চার না হই, যেমন অতিরিক্ত চার পার্সেন্ট কর্তনের যে বিষয়টা আছে, আপনারা ভালো করে জানেন যে আমরা রিট পিটিশন করে পাঁচ বছর আইনি লড়াই লড়ে আমরা কিন্তু শিক্ষক কর্মচারীদের ফেভারে নিয়ে এসেছি। কথা ছিল অতিরিক্ত সুবিধা দিতে হবে, যেহেতু সরকার অতিরিক্ত সুবিধা দিচ্ছে না, তার মানে উচ্চতর আদালতের রায় তারা মানে নাই, তাই এখন আওয়াজ তুলতে হবে অতিরিক্ত চার পার্সেন্ট কর্তন করা যাবে না, আমাদেরকে এটা বাতিল করতে হবে এবং আগামী বাজেটে শিক্ষকদেরকে যত ধরনের সুযোগ সুবিধা সংযোজন করবেন তার মধ্যে কোনো বৈষম্য রাখা যাবে না। যেহেতু মাননীয় প্রধান উপদেষ্টা চাচ্ছেন শিক্ষায় বিনিয়োগ বাড়াতে এবং সেই বিনিয়োগ করতে চাচ্ছেন উনি জিডিপির ফোর থেকে সিক্স পার্সেন্ট, এত বরাদ্দ দিলে শিক্ষকদেরকে আর এত বৈষম্যের শিকার হতে হবে না। আপনারা ভালো করে জানেন যে একজন শিক্ষক জাতি বিনির্মাণ করেন। মাননীয় শিক্ষা উপদেষ্টা উনি বলেছেন যে একজন শিক্ষক ড্রাইভারের চেয়েও কম বেতন পান। একজন ড্রাইভার শুধু একটা গাড়ি চালান, আর একজন শিক্ষক একটা জাতিকে পরিচালনা করেন। পরবর্তী প্রজন্ম যদি সুশিক্ষিত এবং দেশ উন্নয়ন করতে চান তাহলে শিক্ষকদেরকে অবহেলায় রেখে কখনোই সম্ভব না। আর আমাদের কর্মচারী ভাইয়েরা যেহেতু তারা খুবই অপ্রতুল বেতন পায়, তাদের বিষয়টা তাদের গ্রেড কমিয়ে নিয়ে এসে যুগ উপযোগী বেতন ভাতা দিয়ে দেওয়ার ব্যবস্থা করবেন এবং আমাদেরকে যে সুযোগ সুবিধা দেবেন তার মধ্যে তাদেরকে যেন কোনো বৈষম্য না রাখা হয় সেই বিষয়ে আপনাদের কাছে অনুরোধ রাখব। সর্বোপরি শেষান্তে আপনাদের কাছে আরেকটা বিষয় বলতে চাই যে আপনাদের কূটনৈতিক দৌড়ঝাঁপ আরও বৃদ্ধি করেন। শুধু আমরাই যাচ্ছি আমরাই যাব এমনটা নয়, আমাদের এই যৌক্তিক দাবিগুলো বদলি চালু করা, তারপর শিক্ষক সুরক্ষা আইন চালু করা, সকল নিয়োগ সরকারের হাতে নেওয়া, যেহেতু এখন ইএফটি চালু হয়েছে, ম্যানেজিং কমিটির দৌরাত্ম্য কমিয়ে সরকারি লোকদেরকে দিয়ে প্রতিষ্ঠান পরিচালনা করা, যেন পেশি শক্তির প্রদর্শন না হয়, এই বিষয়গুলো নিয়ে কিন্তু কূটনৈতিক দৌড়ঝাঁপ সবচেয়ে বেশি চালাতে হবে। আমরা শুধু করলে হবে না, আপনারাও করবেন, তাহলে সরকার অন্ততপক্ষে বুঝবে যে সকল শিক্ষকরা এটাই চাচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।